যাকে আমি দুই চোখের কোণে একেবারেই দেখতে পারতাম না, তাকে যে কখন এত ভালোবেসে ফেলে, এছাড়াও তাকেই যে আমি বিয়ে করব সত্যি কখনোই ভাবতে পারিনি।
আশিক
ছেলেটা আমাদের বাসার পাশে যে বড় মাঠটা আছে সেই মাঠে খেলতো, আর আমি যখন কোচিং থেকে আসতাম তখন সে আমাকে একদিন জিব্বা দেখাতো, আরেকদিন জুতা দেখাতো, মানে প্রতিদিন আমাকে এক এক রকম করে জ্বালাতন করতো।
তখন প্রতি এই
এই রকম ব্যবহার দেখে আমিও প্রচুর মনে মনে রেগে যেতাম।
আসলে
আসলে তার সাথে তো আমার কোনো কথাই নেই, কোনো কিছুই নেই, তারপরেও প্রতিদিন আমাকে এইরকম করে কিন্তু বিরক্ত করত।
কিন্তু
কিন্তু আমি যেহেতু একেবারেই নরম স্বভাবের একটা মেয়ে ছিলাম, আমি কিন্তু এইগুলো পাত্তাই দিতাম না।
না
যদিও মনে মনে অনেক বেশি রেগে যেতাম, কিন্তু প্রকাশ আর করতাম না।
এক
একদিন ফোন নাড়তে নাড়তে দেখি তার একটা ছবি ফেসবুক, আর আমাকে সে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি দেখিনি অনেক আগে।
কে তো
আজকে যেন কি মনে হলো একসেপ্ট করেই ফেললাম।
আর
তাকে মেসেজ দিয়ে বললাম, আপনি আমার সাথে এইরকম করেন কেন প্রতিদিন?
তো
উনি হাসির রিয়াক্ট দিয়ে আর কিছুই বললেন না। এই হাসির রিয়াক্ট দেখে আমার তো আরো অনেক বেশি রাগ ধরে গেল।
তো
আমি আর তখন কোনো কথা বাড়াইনি।
এই
এইভাবেই আরো পাঁচ দিন কেটে গেল, সে কোনো আর মেসেজও দেয়নি, আমিও দিইনি। এছাড়াও আমার বাসার পাশের মাঠেও তাকে আর খেলতে দেখা যায় না।
দের
তো তাকে এই পাঁচ দিন না দেখতে পেয়ে আমি ভাবলাম একটা মেসেজ দিই, একটু খোঁজ খবর নিই।
এর
পরে আমি লিখলাম, আপনি কেমন আছেন, আপনাকে যে আর দেখতে পাওয়া যায় না কেন, কি হয়েছে আপনার?
তার
তারপরে ওই দিক থেকে উত্তর আসে, উনি ভালো আছেন, আসলে উনি অনেক ব্যস্ত আছেন এই জন্য আর আসেন না।
এই
এইভাবেই প্রতিদিন মেসেজে একটু একটু করে কথা বলতে বলতে কখন যেন আমরা ভালো বন্ধু হয়ে গেলাম।
আর
একদিন আমি আশিককে জিজ্ঞাসা করেই ফেললাম, কেন আমার সাথে আপনি এইরকম করতেন? আপনার সাথে তো আগে থেকে আমার কোনো ঝামেলা ছিল না, তারপরেও আপনি আমাকে প্রতিদিন জুতা দেখাতেন কেন?
আপনার
তো উনি বলেই ফেললেন তার নাকি আমাকে অনেক বেশি ভালো লাগতো, এই জন্য সে ওই রকম করত।
তো
সত্যি কথা বলতে আমি বুঝলাম না, ভালোবাসার মানুষকে মানুষ ফুল দেয়, এছাড়াও আরো অনেক রকম ভালোবাসা প্রকাশ করার চেষ্টা করে, তবে ইনি আবার অন্যরকম।
ভালো সে
আমাকে জিব্বা দেখায়, এছাড়া জুতা দেখিয়ে প্রথমে কিন্তু আমাদের প্রেম কাহিনীটা আর কি শুরু হয়।
তো
যাই হোক, এই তো এইভাবেই কিন্তু প্রথমে মেসেজ, তারপরে ফোনে কথা বলা, তারপরে দেখা করা, এইভাবেই কিন্তু আমাদের ভালোবাসার গল্পটা শুরু হয়।
ভালো
এরপরে একটা সময় বুঝলাম আমরা দুজন দুজনকে সত্যি অনেক বেশি ভালোবাসি।
এক তো
যাই হোক, এইভাবেই চলতে থাকে কিছুদিন। এরপরে হঠাৎ একদিন আমার বাসা থেকে ছেলে দেখা হয় বিয়ের জন্য।
আম
এটা শুনে তো সত্যি আমার অনেক বেশি মন খারাপ হয়ে গিয়েছে। তো আমি আমার সব কথা আমার নানির সাথে যেহেতু শেয়ার করি, এই সব কথাগুলো শেয়ার করলাম। তো আমার নানি প্রথমে রাজি ছিল না, যেহেতু ছেলেটা বেকার ছিল।
এর
এরপরে অনেক কষ্ট করে নানিকে আমি রাজি করিয়েছি, আর নানি আমার আব্বু আম্মুকে রাজি করিয়েছে। আসলে আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম, আমরা এক ভাই এক বোন, এই জন্যই আসলে আমার সব আবদারগুলো খুব তাড়াতাড়ি তারা মেনে নেয়।
আর
আমাদের রাগ, অভিমান, ঝগড়া, ভালোবাসার সাত বছরের সংসার কিন্তু এখন চলছে।
এই
এইভাবেই যেন আমরা দুইজন ভালোবেসে মৃত্যুর আগ পর্যন্ত একজন আরেকজনের হাত ধরে থাকতে পারি, এই দোয়াই সবাই করবে।
আসলে
আসলে এই সুন্দর একটা লাভ স্টোরি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু আমার জীবনের না, তবে এইটা একেবারে বাস্তব একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম।
না।
তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।